তা যে আলোচনা করেছিলেন শ্রবণ কীর্তনের বিষয়বস্তু, শ্রবণ এবং কীর্তনের উপরে উনি বিশেষ আলোচনা আলোকপাত করতে গিয়েছিলেন। পরবর্তী বক্তা আলোচনার মাধ্যমে এটা বলেছিলেন যে মায়া এবং জীবতত্ত্বের বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করেছেন। তারপরে বক্তা প্রয়োজন তত্ত্ব নিয়ে কিছু আলোচনা করেছেন, কিন্তু কেউ বৃহৎ তত্ত্ব আলোচনা করেননি, সব সংক্ষিপ্তভাবে আলোচনা করেছেন। তো শ্রবণ আমরা এখানে জানতে পারি, শ্রবণায় অপি বহুবীর্য না লভ্য, শ্রবণায় অপি বহু জনা লব্ধা, আশজস্য বক্তা কুশলস্য লব্ধা, ওটা হচ্ছে বিদু, কুশলস্য লব্ধা আচার্য জ্ঞাতা কুশল শিষ্টা। আসলে আমরা এখানে জানতে পারি যে পরমাত্মা তত্ত্ব বিষয়ক আলোচনা অত্যন্ত সৌভাগ্য ব্যক্তিগণের পক্ষে সম্ভব। আত্মতত্ত্ব কথা সকলের পক্ষে আলোচনার বিষয়বস্তু হয় না এবং শ্রবণ ভাগ্য হয় না। তো এখানে যেমন শ্রীমন্ত ওপি বহু জনাবিদু, আমরা বহু প্রকার আমরা শ্রবণ করার পরেও কিন্তু সে আত্মতত্ত্ব বিষয়ে অভিজ্ঞান লাভ করতে পারি না। এখানে সকলেই আত্মতত্ত্বের কথাই বলেছে, কিন্তু আত্মতত্ত্ব উপলব্ধি করাটাই সবচেয়ে বড় কথা। আত্মতত্ত্বটা কি, আত্মাটা কি জিনিস, আত্মাটা কি? আত্মা পরমাত্মা, কিন্তু পরমাত্মার সম্বন্ধে আমরা জানি স্বয়ং ভগবান পরমাত্মা জীবের মধ্যে আছে, কিন্তু আত্মাটা কি? আত্মা আর পরমাত্মা কি একই জিনিস? একই জিনিস তো নয়। তো এখানে আত্মতত্ত্বের কথা বলি, সেখানে কিন্তু পরমাত্মার কথা বলিনি। বলছি আত্মতত্ত্বের কথা বহু সৌভাগ্যক্রমে তো শ্রবণের যোগ্যতা লাভ করে, আর শ্রবণ করার পরে সেটা অনুভব হয় না। যদি বলছে আচার্য বক্তা, যদি সে আত্মতত্ত্বের সম্বন্ধে আলোচনার বিষয়বস্তু সম্বন্ধে বক্তা পাওয়াই যায়, কুশলস্য লব্ধা শ্রোতাই পাওয়া যায় না, শিষ্য পাওয়া যায় না। তার কারণ আমি যাকে বোঝাবো, আমি যাকে অনুভব করাইব, এমন শ্রোতার অভাব আছে। আচার্য জ্ঞাতা যদি জ্ঞাত হয়, জানকারি হয়েছেন, কিন্তু কুশল সৃষ্টি শ্রোতার অভাব। আর ওখানে আশাদর্শ বক্তা, যদি বক্তার অভাব, বক্তার অভাব আছে জগতে। কেন? পরমাত্মা তত্ত্ব আমি কে? সনাতন গোস্বামীর প্রশ্নের একটাই উত্তর, আমি কে? কেন মোরে যারে তাপত্রয়, ইহা না জানি মুই কৃষি হিত হয়, সাধ্য সাধন তো পশিতেই না জানি, কৃপা করে সপ্রত কহত আপনি। তাহলে আমিটাকে এখন যদি উপনিষদ হিসেবে উত্তর দেওয়া যায়, তাহলে আমি জ্যোতির্ময় আত্মাস্বরূপ, জ্যোতির্ময় জ্যোতিষ্বরূপ আত্মা। সেই জ্যোতিষ্বরূপ আত্মা যেখানে শোক নেই, যেখানে মোহ নেই, যেখানে আসক্তি নেই, যেখানে ভোগাকা নেই, যেখানে জন্ম নেই, যেখানে মৃত্যু নেই, কোনো কিছু তাকে স্পর্শ করে না, যে বস্তুটাকে তিনি হচ্ছেন সে আত্মা। আমি সেই আত্মতত্ত্ব, কিন্তু আত্মতত্ত্ব হওয়ার পরেও কেন আমার শোকাদি দুঃখকে স্পর্শ করছে? এত সময় আলোচনা করছেন যে পিতা মাতা মারা গেছেন, আরে মাতায় কি মারা গেছেন? মাতা কি চলে গেছেন জগৎ থেকে? মাতাটা মরে নাকি? না পিতা মরে? তো পিতাও মরে নেই, মাতায় মরে না, মরেছেটা কে? আমার এর প্রশ্ন এইখানে যে মরেছেটা কে? কে মরে, কে জীবায়? তাহলে কে বেঁচে আছে? কার করুণায় বেঁচে আছে? কুতস্ম জাতা, আমার কার কৃপায় জগতে জাত হয়েছি, এটা জানতে হবে। এই জন্য উপনিষদ বলছেন যে জ্ঞাত্বা দেবম সর্বাশপহানি ক্ষীণের ক্লেশে জন্ম মৃত্যু প্রহার তস্য বিধানাৎ তৃতীয় দেহ ভেদে সর্বস্ব আত্মা কামা। সর্বসিদ্ধি হয়ে যাবে, সমস্ত কামনা বাসনা পূর্ণ হয়ে যাবে যখন সমস্ত জ্ঞাত, অর্থাৎ যাকে জ্ঞাত হলে পরে আমি আমার জন্ম মৃত্যু জরা ব্যাধি শোক আর আমাকে স্পর্শ করবে না। কাকে জ্ঞাত হলে? ওই জ্ঞাত দেবাম সপাশভানি, তাকে জ্ঞাত হও। সমস্ত দেবতাদের আরাধ্য বস্তু, সমস্ত দেবতাদের আরাধ্য বস্তু, যাকে দেবতারা পর্যন্ত পাওয়ার জন্য এই মনুষ্যদেহ প্রাপ্তির জন্য অনেক চেষ্টা করে কিন্তু পারে না। সেই আত্মতত্ত্বকে লাভ করতে গেলে পরে একমাত্র পরমাত্মার কৃপা লাভ করা যায়। এই জন্য নায় আত্মা পরমেশ্বর লভ্য না মেধায় না বহু শ্রুতে না। আপনি এখানে বহু মেধা দ্বারা, পাণ্ডিত্য দ্বারা, জ্ঞান দ্বারা, শ্রবণ দ্বারা তাকে লাভ করা যায় না। তাকে লাভ করতে হলে কী করতে হয়? জীবাত্মা যখন পরমাত্মার আনুগত্য স্বীকার করবে, তার সেবা করবে, সেবা করতে করতে পরমাত্মার গুণ যখন জীবাত্মার সম্পূর্ণ বিকশিত হবে, প্রকাশিত হবে, সেখানে ধ্যাত হবে, তখন সাক্ষাৎ পরমাত্মার কৃপা লাভ করতে পারে। পরমাত্মা নয় বলছেন, সাক্ষাৎ পরমাত্মাই, সাক্ষাৎ পরমাত্মাই তখন স্বয়ংরূপ দর্শন করায়।
পরমাত্মা রূপ দর্শন করাচ্ছেন না, স্বয়ং রূপ দর্শন করতে। স্বয়ং রূপকে ঈশ্বর পরমে কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদের আদি সর্বকারণ কারণ। তো স্বয়ং রূপ গোবিন্দ রূপ দর্শন করেছে, পরমাত্মা দর্শন দিচ্ছেন না আমাকে। তার কারণ আমি আরাধনা করি কাকে? আমার গোবিন্দকে। কিন্তু পরমাত্মার কৃপা লাভ হচ্ছে আগে, পরমাত্মার কৃপা না করলে গোবিন্দ কৃপা লাভ হচ্ছে না। বলছেন জীবাত্মা যখন পরমাত্মার কৃপা যাচনা করে, পরমাত্মাই তখনই স্বয়ংরূপ দর্শন করে তাকে সংসার মুক্তি করিয়ে দেন। এই জন্য জ্ঞাত্বা দেবম সর্বাসপাহানি, সমস্ত পাশ, অষ্টপাশ আছে আমাদের। অষ্টপাশ থেকে যারা মুক্ত হয়নি, অষ্টপাশে যারা আবদ্ধ, সেই সমস্ত জীব একমাত্র ওই জমের দুয়ারে যেতে পারে, তারাই যাবে। কিন্তু যারা অষ্টপাশ থেকে মুক্ত হয়েছেন তারা কখনো জমের অধিকারী নয়। যারা ভগবত কৃপা লাভ করেছেন, গুরু বৈষ্ণব কৃপা লাভ করেছেন, কখনো তারা জমের দুয়ারে যাবেন না, যম তাদের স্পর্শ করতে পারবেন না। এটা হচ্ছে নচিকেতার প্রশ্ন উত্তরে এটা পাওয়া গেছে। যারা ভগবানের চরণে শরণাগত হয়েছেন, পরমাত্মার শরণাগত হয়েছেন, আমার অধিকার নেই তাদেরকে শাসন করবার। বলে তাদের তো কোনো ত্রুটি থাকে, ত্রুটি থাকে তো পরবর্তীকালে সে তো অধিকার ভগবান বুঝবেন, কৃষ্ণ গোবিন্দ বিচার করবেন, ও অধিকার আমার নেই, গোবিন্দ বিচার করবে। এই জন্য যে দেবতারা নিজেদের সংরক্ষণ করতে সমর্থবান নয়, মহা বিপদ থেকে মুক্ত করতে সমর্থবান নয়, গোবিন্দ চরণে শরণাগত হয়। আমরা সেই গোবিন্দ, আমরা কী করছি? সেই দেবতার চরণে শরণাগত হচ্ছি। দেবতা আমার এটা আমাকে কৃপা কর, ধন দাও, যশ দাও, সব কিছু আমার প্রার্থনা করি, কিন্তু একদিন নয়। আমাদের একমাত্র উপাদেয় বস্তু হচ্ছেন পরমাত্মা সেবা করা। আমি জীবাত্মা, জীব বলে একটা আত্মা আছে, জীব হচ্ছে জৈবিক প্রবৃত্তি, যেখানে সেখানে জৈব আত্মা বলা হয়, জৈবিক প্রবৃত্তি। তা আমি জৈবিক প্রবৃত্তিকে উন্মুক্ত হয়েছি কি না? হ্যাঁ, জৈবিক প্রবৃত্তিকে যদি উন্মুক্ত যদি কেউ হয়ে যায়, তাহলে সে কি কখনো দেবতার শাসনে থাকে নাকি? থাকে থাকে নাকি? জ্ঞাত্বা দেবম সর্বাসপাহানি ক্ষীণের ক্লেশ জন্ম মৃত্যু প্রহানি। তাহলে সমস্ত কি অষ্টপাশ ক্ষীণ হয়ে যাচ্ছে, মৃত্যু যন্ত্রণা ক্ষীণ হয়ে যাচ্ছে। তোর সবই ধারা তৃতীয় ভেদে ধ্যান, কার ধ্যান করো? পরমাত্মা ধ্যান করো। তৃতীয় ভেদ, তৃতীয় দেহ আর দেহ দেহকার তিনটে, একটা স্থূল দেহ, একটা লিঙ্গ দেহ, একটা মানে চিন্ময় দেহ, যে জীব চৈতন্য চিন্ময় দেহ, যেটা গীতায় বলা আছে, চৈতন্য স্বরূপ, জ্যোতিষস্বরূপ আত্মা। তাহলে আমি যখন লিঙ্গ দেহকে ভেদ করে যখন লিঙ্গ দেহ প্রতিষ্ঠিত হয়, লিঙ্গ যখন ভেদ করে যখন পরমাত্মা প্রতিষ্ঠিত হয়, পরমাত্মায় প্রতিষ্ঠিত হলে পরে জন্ম মৃত্যু সব ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে, আমি ভগবানের চরণে বসে যাব। এমন ব্যক্তিকে, এমন ভক্ত যদি কেউ জন্ম দিতে পারে সংসারে, সে মাতার তখন জমদ্বারে যেতে হবে না, যাওয়ার কোনো প্রশ্নই নেই, উঠতেই পারে না। তার কারণ তিনি প্রহ্লাদ মহারাজ বলেছিলেন যে আমার পিতামাতার কী হবে? বললে যে এমন পুত্রে যে জন্মদান করেছে সে পিতা কি না বৈকুণ্ঠ না যেয়ে থেকেছে, সে তোমার আগে চলে গেছে। এই জন্য আমি মনে করি হিরণ্যকশিপুর জন্যে আমরা পেয়েছি কাকে? প্রহ্লাদকে। আমরা হিরণ্যকশিপুর জন্য প্রহ্লাদকে পেয়েছি, প্রহ্লাদের জন্য আমরা নৃসিংহদেবকে পেয়েছি। আজকে হিরণ্যকশিপু না আসতেন তাহলে আমরা প্রহ্লাদকে পেতাম না, আর প্রহ্লাদ না আসলে আবার আমরা নৃসিংহদেবকে পেতাম না। তো হিরণ্যকশিপু শুধু ভক্ত, তিনি অসুর নয়, অসুরের তো কিন্তু কলবার অভিনয়, কিন্তু মূলত তিনি সাক্ষাৎ জানতেন যে তিনি অভিনয় করেছেন, তিনি নাটক করেছেন, নাটক করে আজকে প্রহ্লাদকে দেখিয়ে দিয়েছেন যে ভক্তকে কখনো মারা যায় না, ভক্তকে সংহার করা যায় না, যত চেষ্টা করো না কেন। তাই আমার সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে গেছে। আমি ভক্তকে আমি চেষ্টা করলাম মারতে, কিন্তু মারতে পারি নাই। তার কারণ ভগবান যাকে রক্ষা করে পালন করে তাকে কেউ মারতে পারে না। আমি অনেক চেষ্টা করেছি, জগৎ সমাজে দেখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন হিরণ্যকশিপু জগৎ সমাজ ভক্তকে, যার একজন ভক্তকে কেউ মারতে পারবেন না, সংহার করতে পারবেন না, হিরণ্যকশিপু বুঝিয়ে দিয়েছেন। তার মধ্যে তিনি শিক্ষা দিয়ে দিয়েছেন। এই শিক্ষাটা আমাদের প্রয়োজন। এই জন্য আমি হিরণ্যকশিপুকে প্রণাম করি যে হিরণ্যকশিপুকে দ্বারা আমরা জগতে প্রহ্লাদকে পেয়েছি, আর প্রহ্লাদ দ্বারা নৃসিংহদেবকে পেয়েছি। সেই আমি হিরণ্যকশিপুকে প্রণাম করি। হরে কৃষ্ণ।
জয়।